জজম যেহেতু প্রথমবার তার নানার বাড়িতে এসেছে, এজন্য ওকে বরণ করে তারপর ঘরে তোলা হচ্ছে। বাবু ব্যথা পাইবো, আস্তে করে নাও। হ্যাঁ, তো জনতার দুলাভাই আইসা পড়ছে মিষ্টি মুষ্টি হাতে নিয়ে। স্বামীমার শর্ত হয়েছে শুধু স্বামীমাকে আন্টি বলবো, আর কাউকে বলতে পারবো না। মুটকি ছুটলো কিভাবে? আসসালামু আলাইকুম। আজকে স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আমাদের কন্যা মিশরাতুল জজম প্রথমবার আজকে তার নানুর বাড়ি যাচ্ছে। তো মিশারির আব্বু কিছুদিনের মধ্যেই ছুটি কাটিয়ে আবার বিদেশ চলে যাবে। তো শ্বশুর বাড়িতে ওনার দাওয়াত, এজন্য বাধ্য হয়েই ছোট্ট কন্যাকে নিয়ে যেতে হচ্ছে তাদের নানুর বাড়িতে। তো কিভাবে ওইখানে গেলাম এবং যাওয়ার পর তারা কতটা খুশি হলো এবং কিভাবে আমাদের ওইখানে বরণ করে নিল, সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তো চলুন এখন আমাদের সাথে যাওয়া যাক কোথায়, মিশারির নানুর বাসায়।
একটা মূর্তি হুজুরে কইছি।
তো এই যে জজম চলে এসেছে প্রথমবার তার নানার বাড়িতে। বাবু আসছে আপনার? বাবু কোথায়?
বাইয়ারে কইতাছে বাইয়া আইছে।
নতুন মানুষ হয়েছে, নতুন মানুষের দাম দুগলা দিয়া বলে বরণ করন লাগবো না গা।
আসো মিশারি এখানে আসো। তো জজম যেহেতু প্রথমবার তার নানার বাড়িতে এসেছে, এজন্য ওকে বরণ করে তারপর ঘরে তোলা হচ্ছে। আগে মিশারিকে
না না, তোমার দেই দাও না।
আসো আসো।
আয়ো আয়ো, বিসমিল্লাহ।
একটু একটু ল,
আর ফুল দিতাম না, ফুল তো
ফুল দেওয়া লাগবো তো।
কেমন করে
হ্যাঁ ফুল দিতেছি। আমার একটু মিষ্টি মুখ।
না না না, আরে না, আরে না,
না না, একটু খাও। আরে খেজুর খেজুর খাও একটু।
ও ভালো, জজম কথা শোনে, চুপচাপ দাঁড়ায় আছে।
আমরা ফুল দিতেছি।
তো তাকে কি দিয়ে মিষ্টি মুখ করানো হবে? সে তো মিষ্টি খায় না, চিনি খায় না, তাকে খেজুর খাওয়ানো হচ্ছে।
খেজুর নাও একটু একটু খেয়ে খাও।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ কইয়া দিছি, তাও একটু মিষ্টি মুখ করো।
হয়ে গেছে বরণ, এখন সে ঘরে যাবে।
ওই না
ওই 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 ওই
দেখছো বাবু, দেখছো আনিশা সবগুলো দাঁত পড়ে গেছে না? আল্লাহ, দেখে গেছি মাত্র দুইটা দাঁত পড়ছে, এখন দি সবগুলো শেষ, সামনের একটা দাঁতও নাই। তো বাড়ি থেকে আসতে কিন্তু সময় বেশি লাগছে, 20 মিনিটের মধ্যে আইসা পড়ার কথা, রাস্তায় অনেক জ্যাম ছিল আজকে, আসতে আসতে প্রায় 30-40 মিনিট সময় লাগছে। আর সন্ধ্যা হয়ে গেছে প্রায়। মিশার এটা নিয়ে ঘরে যাও।
আমি হেন গিয়া বইয়া রইলাম, তখন দাদা হয় তোমরা আয় না, দেখে লাগে আমি গেছি গা।
কি আনিশা আসতেছে কে ফুকরা দাঁতে? ফুকরা দাঁতে আসে কেন দুলা বাইরে দেখা? এ আনিশা, কতদিন পরে তোর দুলাভাইয়ের সাথে দেখা হয়েছে? এক মাস পরে। ও আমাদের বাড়িতে গেছে পরে তো দেখা হয়েছে। আল্লাহ, কতদিন পরে আসলাম আবার বাড়িতে, 2.5 মাস পরে। আল্লাহ, সব তো আগের মতোই। কোথায় জজম, কোন ঘরে? কি আনতো?
Racket racket racket.
তুমি র্যাকেট কার সাথে খেলবা? জজমে তার মামিরে পাইয়া গেছে, এখন মামির কোল থেকে আর নামবই না। আগেই বলতাছে জজমের উপহার হয়েছে মামির কোল। যাও সারাদিন এলা মামির কোলে বসে থাকো।
কালকে ওই বেটা আমি বললাম কিছু কাম করতাম না, আমি তাহলে ইয়ে
ও
কিছু কাম বললাম
বইয়ে থাকুক, হেরে রাখতে একজন মানুষ লাগে।
ওই আমি কিছু কাম করতাম না, আমি খালি হারে বয়ে থাকতাম। কাজ করে কাম
এ এবরার বাবু দেখছো? এই করে না তো বাবু, ওই যে বাবির কাছে যাও।
মজা করছে।
বলে বলে হাত পা বলে
হ্যাঁ, ওই ওই
মাথা তো ডোলা দেয় না, ব্যথা ঠিক লাগবে।
দে দে আবরু আবরু কথা দেখাই লোক
আবরু লইব বলে বাবু ব্যথা পাইবো, আস্তে করে নাও।
বাবু।
হ্যাঁ,
এই রে কই রে? ও ও ও এই
দাও আমু
লইছলা ওই যে ওই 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 ওই
ওই দেখি আর ওই দেখে কেমন ঘুম পাতায়
ঘুম পাতাইতার আবার ওই যে থার ভাই ঘুম পাতাইতাছে।
ওই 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 বাবু ওই
এত দূরে যায় না।
এগুলা না পাগল ফোলাফাইনের।
একে বাপি দে, ওকে বাপি দে তো।
মোবাইলে ফোন দিলই খালি ডাকতো, আসো আসো,
আইকা বাপি, আইকা বাপি কপাল।
বাবু
বাবু
যাও বাবু লো যাও।
বাবু না
এই
আনিশা, আনিশা তোরে কি বলে ডাকবো? বাবু তোরে কি বলে ডাকবো? হ্যাঁ, আন্টি বলে ডাকবো। আন্টি তো শুধু শামিমাকে বলবো, আর কাউকে বলে বলতে পারবো না।
তোরে খালাম্মা ডাকবো না মনি ডাকবো?
মাথা নিচে গাড়ো ধর।
নিচে গাড়ি নিচে।
শামিমার শর্ত হয়েছে শুধু শামিমাকে আন্টি বলবো, আর কাউকে বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এনো বউ কাপাইলো এমন করলে তো যাইতাম ই করে
আনিশা কেন খালামণি ডাকবো? হ্যাঁ
এই যে দূর মতো।
ওই রে, ওই কেমনে ধরে রে? হ্যাঁ হ্যাঁ, এ ইয়া ও চালা
মিশারি, তুমি না গতবার এক আসছিলা, এবার দেখি দুইজনে আসলা। তো আদর কি ভাগাভাগি হয়ে গেল নাকি?
তো সমস্যা পুরা।
আদর তো ভাগ হয়ে গেল, ঘরে নিয়ে দৌড়। ওরে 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 দৌড়তে লাগে।
হ্যাঁ বুঝলে রে কেমন।
হ্যাঁ রে।
তো দেখতেই পাচ্ছেন বাড়ির একমাত্র নাতনি বাড়িতে এসেছে। এতদিন মিশারি ছিল একা, এখন মিশারিরা হয়েছে দুইজন, মানে এই বাড়িতে দুইজন নাই নাতি হয়েছে। তো নানা নানু তো খুবই খুশি, সাথে খুশি মামা মামি আন্টি সবাই। তো আজকে মেয়েকে নিয়ে প্রথমবার আমাদের বাড়িতে আসলাম। তো মিশারির আব্বু এখন একটু বাইরে গেছে, একটু পরেই আসবে। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও। এদিকটায় দেখেন শামিমার রুমটা ফাঁকা। শামিমার রুমে শামিমাই নাই, কারণ সে শ্বশুর বাড়িতে, সে আসে নাই আজকে। এই শামিমার এখানে কাঁথা, এখানে কি জজমে শুইব নাকি? শামিমার এখানে কাঁথা গুছাই রাখছে। তো শামিমাকে ফোন দেওয়া হয়েছে আসার জন্য, দেখি সে আসে কিনা। আর এদিক দিয়ে মাগরিবের আজান দিচ্ছে, আর হাঁস মুরগি নিয়ে দৌড়াদৌড়ি। মুরগি ছুটলো কিভাবে? মুরগি ছুটে গেছে কিনা মুরগি?
ওই যে আমগো মুরগি ধরে লাই যাইতে যাইতে আমগো মুরগি আবার কেমন শয়তান আমার কথা না বাড়িছে।
আমার হাতে হয়েছে দুইটা মুরগি। আল্লাহ আল্লাহ। তো সবাই নেমেছে মুরগি ধরার অভিযানে, মুরগি ছুটটা দৌড়। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এদিক দিয়ে যে ফসল করছে, বেগুন চারা, টমেটো চারা, আর কি চারা লাগানো হয়েছে এদিকটায়, মরিচ চারা, এগুলা আবাদ করা হয়েছে। এগুলা মাই লাগাইছে অনেক দিন হয়েছে, দেখা যাইতেছে বড় বড় হয়ে গেছে। ইস, ময়লা পড়ছে না?
এটা মনে পান চিবিয়া চিবিয়া।
আনিশার দাঁত নাই, কেমন দেখা যায়? তুই তো আনিশা বুয়ের মতো হয়ে গেলি, বুয়ের তো সামনের দাঁত আছিল না। হুম, মুরগি দৌড়তে গিয়ে আবার ডরায়। আরেকটা আমার হাতের মুরগি নেওয়ার জন্য পাগল হয়ে গেছে। টোটাল চারটা, চারটা থেকে তিনটা পেয়েছে, আরেকটা পায় না। মানে গুড়ির ভিতরেই ছিল, হঠাৎ করে সুইটা গেছে চারোটা
এ তো গলা ধরে
মুরগির।
আউ
আবরার, তুমি কিন্তু কাজটা একদম ঠিক করতেছো না। এই যে আবরারের কি সাহস দেখেন, চাক্কু নিয়ে মুরগির গলার মধ্যে ফোঁস মারে, কি সাহস আল্লাহ। আমার মিশারি মুরগি ধরতেই পারে না। আল্লাহ আল্লাহ, না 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 আবরার, না কাটে না।
একটা সব না আরেকটা।
আরেকটা বলে কাটবো।
হ্যাঁ দেখা আল্লাহ আকবর, সব
না শিরা না তো
জেডার কাছ থেকে শিখছে এগুলা।
আল্লাহ আকবর,
আল্লাহু আকবার কয়ে জমা করতে হয়।
আল্লাহ আকবর।
উমাগু
এটা হইছে গিয়া মোটকিলা পাতা, মিশারির দাদু দিয়ে দিছে, আমার পকেটে দিয়ে দিছে
আচ্ছা আরেকটা আছে।
কিসের জন্য?
যাতে ভূতে না ধরে। আর নাই পকেটে কিছু, এই পকেটেও কিছু নাই, ফাঁকা পকেট আমার ফাঁকা। আনিস একটা গিফট নিয়ে আসছে বাবুর জন্য, এটা নাকি ক্লে দিয়ে বানাইছে। দাও বাবুকে উপহার দিয়ে আসো, দাও বাবুমণিকে দিয়ে দাও গিফট। মাথায় দিবে বাবুমণি না কোথায়? তো জনতার দুলাভাই আইসা পড়ছে মিষ্টি মুষ্টি হাতে নিয়ে। উনি একটা ভুল কাজ করছে, কি করছে জানেননি? বাজার থেকে এগুলা কিনা বাড়িতেই রেখে আসছে, আর নিয়ে আসতে মনে নাই। এরপর আমাদের নামাই দিয়ে আবার গেছে আনতে। বুঝে টিস্যু ঘরে গিয়ে দাও। আবরু,
বাতাস।
বাতাস, মোটরসাইকেল চালাইলে বাতাস লাগবো না?
ঠান্ডা না
কই আমরা তো গরমে কাপড় চোপড় সব খুলে লাইছি, শীতের কাপড় পরে আসছি, আইসা থেকে গরম, পরে শীতের কাপড় খুলে ফেলছি।
বাবা,
মিশারের বুঝে মোটরসাইকেল চালায় আসছে, একটার উপর দিয়ে আরেকটা পড়ছে, আরেকটার উপর দিয়ে আরেকটা, তিনটা পরে আসছে।
তিনটা পড়ছে, হেলমেটও লইছি,
হেলমেট আনছো, বাবারে বাবা।
কানও বাতাস লাগে।
এটা কে? হুম, কি হয় তোমার? এই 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 দৌড় দিছে। আরো ছোট থাকতে ভয় পাইতো তোমারে দেখলে। তো আমার কাকি সারাদিন ব্যস্ত ছিল, এখন সন্ধ্যার পরে আসছে নাতনিকে দেখতে। এটা হচ্ছে ছোট গিন্নি, কাকার বড় গিন্নি একজন, এটা হচ্ছে কাকার ছোট গিন্নি।
মোবাইল ভাইয়ে মামা মারবো তুই আর বড় হও।
আনিশা আর আপনারা তো পাগল, বাবু আসার পরই টানাটানি নেওয়ার জন্য
ভাবি খাই খাই
কেমন করে তাকাই রয়েছে, হা কইরা গল্প করতো,
হ্যাঁ হ্যাঁ, আমি গল্প করতে পারি না, আসলে আমি পারি না, মোবাইল লেগে চাই না।
গল্প করতে পারতো, পান খাওয়া শিখাই দিব না,
হ্যাঁ, পান খাওনি চুন খাওনি বানাই দিব।
পান খাওনি চুন খাওনি বানাই দিব,
পান খাইবা?
দাঁত উঠলেই পান খাইব না।
ওই যে জিবলা বার করতেছে, খাইবো।
হ্যাঁ।
জিব্বা বের করে ফেলেছে, খাবে পান।
আনিশা এগুলো কি কে বানাইছে? তুমি বানাইছো ফুল? তিনটা ফুল বানাইছো, তিনটা কাকে দিবা?
কি ফুল? ফুলের নাম কি? তুই বানাইছ, তুই জানোস না?
তিনটা ফুল নিয়ে আসছে আনিশা। আমি ভাবছি বলবো তিনটা ফুল তিনজনকে দিব, ও নাকি তিনটা একজনকেই দিব। কে সে একজন? জজম। জজমকে তুমি অনেক ভালোবাসো? হ্যাঁ, অনেক ভালোবাসে বলছো, মায়া হয়ে গেছে। আনিশা খালা হয়ে গেছে না, এখন মুরব্বি হয়ে গেছে।
আবুর ভাত তারে না
তো আপনারে কোলে নেওয়ার জন্য জেডারে ধরছে, জেডা একটু কোলে দাও জেডা।
ভাত তারবা নদী কেমবে কেমবে
স্বামী মাকে মিশারি আর মিশারি আব্বু গিয়ে নিয়ে আসছে এখন। তো এদিক দিয়া
ওই না ভাই, কি মুরব্বি মুরব্বি মুরব্বি
মিশারি কাউকে নিতে দেয় না ওর বোনকে, আবার নানাই নিছে,
আর মুরব্বি ভাইয়া মুরব্বি
নানাই জিতরামি করে।
মুরব্বি মুরব্বি কয় না
তো এদিক দিয়ে রাতের বেলা আব্বু আবার বেশ কিছু মশলা এনেছে আসার সময়। দেখা যাইতেছে জিরা, সরিষা, পাটালি গুড়, তেজপাতা, সাবুদানা, গাজর, টিস্যু, নারকেল, এগুলো নিয়ে আসছে।
U
নানার কথা শুনতেছে দেন দুইরা।
Y O U Y.
হ্যাঁ কি বলছে বোগালি না, হ্যাঁ বোগালি না বলছে।
কি নিয়ে যাইতেছে গো আমার মিশারি? আমার মিশারি কি নিয়ে যাচ্ছে? মজা, সবাই মিলে খাও। তো এখনো কিন্তু এশারের আজান দেয়নি। আর দেখুন সামনে কি লাল ধবধবা গুল একটা জিনিস দেখা যাচ্ছে, আপনারা কি দেখতে পাচ্ছেন? এটা কি জানেন? এটা হচ্ছে আকাশের চাঁদ। আকাশের চাঁদটা আজকে লাল হয়ে গেল কেন? অন্যদিন তো থাকে সাদা কিংবা হলুদ, আজকে কেন এমন লাল টকটকা হয়ে গেল? কি কষ্ট চাঁদের, চাঁদ হয়ে গেল সূর্যের মতো লাল। আর এদিক দিয়ে কেউ শুয়ে শুয়ে মোবাইল দেখছে। এই ঘরে মিথিলা মিশরাতকে নিয়ে বসে আছে, আর মা কাটাকাটি করছে, এক্ষুনি রান্না বান্না শুরু করবে, মানে পিঠা বানানোর প্রস্তুতি নিচ্ছে। ওই যে মিশারি তার বোনকে নিয়ে শুধু দৌড় দেয়। কি হয়েছে মিশারি? কি সমস্যা তোমার?
এটা আমার বোন না কলেজে কি সমস্যা?
তোমার বোন দেখে কি? মিশারি বাড়িতে বুঝছেন নি, বাবুকে ধরেও না ছুঁয়ও না। এইখানে আসার পর একটা হান্দেশ। মিশারি বাড়িতে বাবুকে ধরেও না ছুঁয়ও না, আর এই যে এইখানে আসার পর হান্দেশ হয়ে গেছে। ওর কোল থেকে নিয়ে আসে, ওর কোল থেকে নিয়ে আসে। এটা হলো ওর বোন। এতদিনে বুঝছো এটা তোমার বোন?
এটা আমারই বোন, এটা আমার বলার কি আছে?
ওরে, এটা একদম সিল মারা মিশারির বোন। হ্যাঁ, নানুর কোলেও দিবা না, শুধু নানুর কোলে দিবা।
এরকম বাদ যাচ্ছে।
মা গো, কি দরদ! এমন ভাই যেন ঘরে ঘরে থাকে। তুমি তো আমার ভাইকে হার মানাই দিবা মিশারি। আমাদের ভাই বোনের মধ্যে যে বন্ডিং, ওইটাও মিশারি দেখা যাইতেছে হার মানাই দিব। তো মিষ্টিগুলো দেখুন দারুণ সুন্দর এবং টসটসে। তো এগুলো মিশারির আব্বু এনেছে, কালো জাম, সাদা মিষ্টি। তো বরাবরের মতোই কিন্তু কালো মিষ্টিটা আমার পছন্দ। তবে এগুলো কাকিকে দিব এখন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ও মিথিলারও বলে কালো মিষ্টি পছন্দ।
স্বামী
কাকি কি মিষ্টি খাইবেন না নিয়ে যাবেন? ও, আপনার এখনো বাকি রয়েছে মিষ্টি খাওয়ানোর মানুষকে।
দিতাম না। হ্যাঁ ভাই রয়েছে মান্ডার কইতাছে সন্ন্যাসী আমার জানে তো বিচারে
তো আমরা সবাই মোটামুটি রাতের খাবার খেয়ে ফেলেছি। রাতের খাবার বলতে পিঠা খেয়েছি, মা ভাতও কিন্তু রান্না করেছে, তরকারিও রান্না করেছে।
কত রকমের তরকারি, মলা মাছ, ডিম, মুরগি, গরু, তারপরে ও মাছ ডাল।
আল্লাহ, এত তরকারি আনছেন কি আবার পিঠা বানাইছেন? জানেন ওই পিঠা খাইলে কেউ ভাত খায় না।
জামাই মাছ ডাল খাইতো না, মাছ ডাল দেখো কি খাইতো, ভাত একটু গরম করি।
ও জামাই আর কিছু খাইতই না বলে।
মলা মাছ ডাল।
মলা মাছ আর ডাইল খাইবেন আপনারা, হরি বউরা, হরি বউরা খাইবেন।
ও
রাঁধছেন কি এতগুলা?
আমার ফুলকপি।
উফ, ফুলকপি, শুটকিল্লারা, মুরগির মাংস, গরুর মাংস, ডিম, মাসকলাই ডাইল, আবার মলা মাছ।
হ্যাঁ,
ভাবছি দুপুরে আসমু, এখন তো দুপুরে আসি নাই, আসছি গিয়ে সন্ধ্যায়।
আমি দুপুরে খাইব, রাতে পিঠা খাইব, আর ভাত খেলে কাকু আর আমি খালি রাঁধি না, সব রাঁধছি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের সুন্দর মুহূর্ত। আমাদের কন্যা প্রথমবার তার নানার বাড়িতে এসেছে এবং এসে এত আদর যত্ন পাচ্ছে, হয়তোবা সে বড় হলে এই মুহূর্তগুলো দেখে খুব উপভোগ করবে যে আমি যখন ছোট ছিলাম আমাকে কত ভালোবাসতো। আশা করি সে বড় হলেও তার এই ভালোবাসাটা ঠিক একই রকম থাকবে। তো আমাদের আজকের এই হাসি খুশি সুন্দর মুহূর্তগুলো দেখে আপনাদের কেমন লাগলো মতামত জানাবেন। তো বাকি সময়গুলো কিভাবে কাটে সবকিছু জানতে হলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা টাটা দিয়ে দাও আনিশা।